প্রিয় ভাই ও বোন সন্তানের চেহারার দিকে তাকিয়ে শুধুমাত্র এগারো বার কোরআনে বর্ণিত আল্লাহর শিখানু দোয়াটি এগারো বার পড়ুন সন্তানের চেহারার দিকে তাকিয়ে সন্তান কোনোদিন আপনাদের সাথে বেয়াদবি করবে না সন্তান খারাপ হবে না সন্তান অবাধ্য হবে না খারাপ ছেলেদের সাথে মিশবে না আপনারা সন্তানকে যেভাবে বলবেন সেভাবে শুনবে মা বাবার ভক্ত হবে এবং মা বাবার ইজ্জত সম্মান রক্ষা করার জন্য সন্তানরা চেষ্টা করবে এটা লার পক্ষ থেকে রহমতের কারণে শুধু তাই নয় আল্লাহ তারা আপনার সন্তানটার উপর কল্যাণ দান করবেন আপনি যা আল্লাহর কাছে এই দোয়াটি পরে যা বলবেন যা চাইবেন সন্তান সম্পর্কে আল্লাহ তাই দিবেন প্রিয়দিনী বোন কোরানের আমল কখনোই বিফলে যায় না কোরানের আমল কখনোই মিস হয় না এই কোরানের আমলটি যদি আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে যদি পড়তে পারেন আপনার সন্তান নেককার হবে দিনদার হবে আপনার সন্তান আপনাকে কখনোই বেয়াদবি করবে না আজকাল দেখা যায় সন্তানগুলোকে পড়াশোনা করে করে অনেক শিক্ষিত করে উচ্চ শিক্ষিত করে সন্তান যখন প্রতিষ্ঠিত হয়ে যায় অনেক বৃদ্ধ বাবা মাকে শিক্ষিত সন্তান বাবা মা ওই তাদের ঘরে জায়গা হয় না বৃদ্ধাশ্রমে জায়গা করে দেয় প্রিয় দিনী ভাই বোন আমি চাই আমার সন্তানগুলো অনেককার হোক আমার সন্তান গুলা সলে হোক আমার সন্তান গুলা ভালো মানুষ হোক আল্লাহওয়ালা হোক আমার খেদমত করুক যারা সন্তান আছেন আমার ভাইরা আপনাদেরকে বলছি মা বাবা যারা আছেন তাদেরকেও বলছি আল্লাহ রবিন কোরআন করিমেন মা বাবার গুরুত্ব বুঝাতে গিয়ে আল্লাহ পাক বলেন ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا <applause> الله ربني الزيت الجلال بَوْلَنْ أم يالله ندى جديلا يا دنيا المنوش روتهم نمبرين তোমরা তোমাদের রবের ইবাদত করবে শুধুমাত্র আল্লাহ আমি আল্লাহর তারপরে তোমাদের যে কাজ সেটি হলো তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করো উত্তম আচরণ করো নম্র আচরণ করো মা বাবার সাথে খারাপ আচরণ করো না মা বাবা যদি ও শব্দ বলে আল্লাহর আরস কেঁপে ওঠে নবীজি হাদিসের মধ্যে বলছেন হৃদর রব্বি ফি হৃদল ওয়ালি দেইন সাগতুর রব্বি ফি সাগতিল ওয়ালি দেইন পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি পিতা মাতার অসন্তুষ্টিতে আল্লাহ পাকের অসন্তুষ্টি আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন আপনার সন্তানটা নেককার হোক আপনার সন্তানটা ভালো মানুষ হোক আপনাদের কথা মতো চলো যদি চান তাহলে আজকের আমলটি ওই সকল মা বাবার জন্যে আল্লাহু আকবার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন প্রত্যেকটা বিষয়ের সমাধান আল্লাহ কোরআনের মধ্যে সুস্পষ্টভাবে আল্লাহ তারা তুলে ধরেছেন এমন কোনো বিষয় নাই যে বিষয় এটি আল্লাহ কোরআনের মধ্যে নাই এমন কোন সমস্যার সমাধান নাই যে সমাধান কোরআন করতে পারে না সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন এজন্য আমলটি টি কাছে সাহায্য চাইলে الله تعالى القرآن المدد جبابدا واذا سالك عبادي عني فاني قريب اجيب دعوه الداع اذا دعان আল্লাহ তাআলা বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বলে দিচ্ছি শুনে নেন Habib আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে আপনি বলে দেন ইন্নী ক্বরীব আমি আল্লাহ তাআলা অতি নিকটে আছি আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাআলা তাই দিব প্রিয় دینی ভাই ও বোন ভূমিকাতে অনেকগুলা কথা বললাম ধৈর্য সহকারে শুনেছেন এবার আসুন আমরা আমলের দিকে যাই আমলটি করার জন্য চেষ্টা করবেন তাহাদ্জের সময় তাহাদ্জুতের টাইমে আমলটি করবেন আপনার সন্তানের বয়স একদিন হোক আপনার সন্তানের বয়স এক মাস হোক আপনার সন্তানের বয়স পাঁচ বছর হোক দশ বছর হোক আপনার সন্তান বড় হোক কোনো সমস্যা নেই আমলটি করবেন প্রিয় প্রিয়দিনী ভাই বোন আমলটি কিভাবে করবেন আমলটি করার জন্য যদি তাহার জুতের টাইমে যদি না পারেন এসারের পরে করবেন তাও কোনো সমস্যাই হবে এশার নামাজ পড়ার পরে তারপর আমলটি করবেন আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে নবীর তরিকা অনুযায়ী নবীর সন্ন্যার তরিকায় অজু করা লাগবে অজু করার শুরুতে পরে নিবেন অজু যখন সুন্দর করে শেষ করবেন অজু শেষ করার পরে সাদা তাঙ্গুলটা পশ্চিম আকাশের দিকে উঁচু করে

কালিমাই শাহাদা যদি আপনি পড়তে পারেন আল্লাহ পাক জান্নাতের ফিরিস্তাদেরকে বলেন ও জান্নাতের ফিরিস্তারা জান্নাতের গেটগুলা খুলে দাও দরজাগুলা খুলে দাও আবার বান্দারা যে দরজা দিয়ে মনে চাই ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে সুবহানাল্লাহ আল্লাহু আকবার অদু যখন শেষ তারপর মাপুর পবিত্র যায় নামাজ বিছিয়ে নিবে পবিত্র যায় না মাছ বিছিয়ে নিবেন পবিত্র যায় না মাছ বিছিয়ে তারপর দুই রাকাত আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়বেন এই নামাজটি কেন পড়বেন আপনার সন্তান যেন কখনো অবাধ্য না হয় আপনার সন্তান যেন আপনার কথায় যেন উঠে বসে আপনাদের প্রতি দরদ ভালোবাসা যেন থাকে আপনার পরিবারের সম্মান যেন ক্ষুণ্ণ রাখে খারাপ ছেলেদের সাথে যেন না মিশে আপনার সন্তানের মেধা শক্তি যেন তীক্ষ্ণ হয় খুব মেধাবী হয় আপনার সন্তান যেন দুনিয়াতে সফল হয় রাতেও সফল হয় এজন্য নেককার সন্তানের জন্য এই প্রথমেই দুই রাকাত নামাজ পড়বেন আল্লাহর সন্তুষ্টির জন্যে এই দুই রাকাত নামাজের নিয়ত এভাবে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করছি আল্লাহ আকবার বলে নিয়ত করে ফেলবেন প্রথম রাকাতে আলহামদু সুরার পরে দশ বার সুরাই খুলাস পড়বেন কুলহু আল্লাহহু আহাদ এ সুরাটি পড়বেন তারপরে রুকুতে যাবেন সিজদায় যাবেন প্রথম রাকাত কমপ্লিট করার পরে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন দ্বিতীয় রাকাতে ওয়াল হামদু সুরা পড়ার পরে 10 বার সুরা ইখলাস কুল পড়বেন তারপর রুকু সিজদা করবেন রুকু সিজদা করে তারপর বৈঠক দিবেন তাশাহুদ দরুদ শরীফ দোয়া মাসুরা পরে ডান দিকে সালাম ফিরাবেন বাম দিকে সালাম ফিরাবেন প্রিয় دینی ভাই ও বোন তারপরে আপনারা বসে যাবেন বসে আমলটি শুরু করবেন কিভাবে আপনার ছোট্ট মনিটা যদি আপনার ছোট হয় তাহলে আপনার পাশে বসিয়ে রেখে আমলটি করবেন কাছে এনে বসে বসে আমলটি করবেন আর যদি আপনার সন্তান যদি বড় হয় আমি বলে দিব আপনার সন্তানের দিকে তাকায়া আপনি আমলটি করবেন যদি আপনার সন্তান বিদেশে থাকে ভিডিও কলে রেখে আপনার সন্তানের ভিডিও কলে চারার দিকে তাকিয়ে আমলটি করলেও হবে কোনো সমস্যা নেই সন্তান বিদেশ থেকে টাকা পয়সা পাঠাবে আপনাদের প্রতি মহাব্বত ভালোবাসা বেড়ে যাবে প্রিয় দিনী ভাই বোন সর্বপ্রথম বসে তিনবার ইস্তফার করবেন তিনবার দামি শ্রেষ্ঠ একটি ইস্তফার পড়বেন আস্তাহ ফিরুল্ল আস্তাও ফিরুল্ল আস্তাও ফিরুল্ল এই ইস্তফার পড়লে কি হবে আল্লাহ তালা জীবনের সব গুণাগুলো মাফ করে দিবেন। আল্লাহ তালা টাকা পয়সা দন খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন আল্লাহ রব্বুল আলমিন এক সন্তান দান করবেন জান্নাতে প্রবেশ করাবেন জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন আল্লাহ আকবর প্রিয় তিনি ভাই ও বোন তারপরে আপনার তিনবার রসুলে করিম সল্লুল্লাহ আনী মুসাল্লামের প্রতি মোহাব্মত

মাজিদ এই দ্রুত শরীফটি পড়বেন যারা এই দুরুতটি না পারেন ছোট্ট দ্রুত হলেও পড়বেন সল্লদ লাহ ওয়ালি ওসাল্লাম সল্লদ লাহালি এই দুরুষ শরীফটি তিনবার পড়লে কি হবে একবার দুরুত পড়লে দশটি গুনা মাফ হয়ে যায় দশটি নেকি পাওয়া যায় দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন হাশরের ময়দানে নবীজি সাফায়াত করবেন নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন সুবহানাল্লাহ আল্লাহ পাক প্রিয় দিনী ভাই ও বোন তারপরে তিনবার পড়ে নেবেন শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করলে তিনবার পড়লে কি হবে নবীজি বলছেন এই জিকির যারা করে এই জিকির আল্লাহরা আরশের দিকে চলতে থাকে আল্লাহ তাআলা আসমানের সব গুলা দরজা খুলে দেন এই জিকির আরশে আযীমি গ পৌঁছার জন্য প্রিয় دینی তারপরে আবার শুন মূল আমল এগুলো তো করবেন এ গুলা করার পরে তারপর আপনি আপনার সন্তানের দিকে তাকিয়ে সর্বপ্রথম যে আমলটি করবেন সেটি হলো আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে এগারো বার পড়বেন রব্বি হাবলি মিনাস সালিহীন রব্বি হাবলি মিনাস রব্বি হাবলি মিনাস এই দোয়া পড়ার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ পাক नेक দান করেছিলেন যদি আপনার সন্তান আপনার সামনে বসা ভিডিও কলে রেখে আপনার সন্তানের দিকে তাকিয়ে পড়বেন আল্লাহ আপনার সন্তানকে নেককার বানাতে দেরি করবেন না আল্লাহ আকবার আল্লাহ যা চান তাই করতে পারেন তারপরে এগারো বার পড়বেন আপনার সন্তানের চারার দিকে তাকিয়ে দুই নাম্বার দোয়া আল্লাহ হুম্মা ফাকি হু ফিদ্দিন ওয়াল্লিম হু তাউবিল আবারও বলছি আল্লাহুম্মা ফাকিহু ফিদ্দিন ওয়া তা তাউবিল আরেকবার বলছি আল্লাহুম্মা ফাকিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাউবিল ১১ বার পড়বেন তিন নম্বরে যে দোয়াটি পড়বেন সন্তানের চার আঠ দিকে তাকায়া। সেটি হল ৱাল কই তু হোৱাই দাইকা মহাবতম وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني أكرب أرب أرب اللهم آمين بل المناجذبين মুনাজাত দিয়ে সর্বপ্রথম তিনবার পড়ে নেবেন ইয়া জলা জালালি ওয়াল ইকরাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আল্লাহর কাছে সর্বপ্রথম আপনার গুনাহ মাফ চাইবেন আপনার মা বাবা সন্তান আত্মীয়-স্বজন সবার গুনাহ মাফ চাইবেন আল্লাহ পাক সবার গুনাহ মাফ করে দিবেন তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন ঋণ থেকে মুক্তি চাইবেন অনটন থেকে মুক্তি চাইবেন আজাব গজব থেকে মুক্তি চাইবেন সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন ঋণ থেকে মুক্তি চাইবেন প্রত্যেকটা বিপদ থেকে আল্লাহ পাক আপনাকে নিরাপদে রাখবেন তারপর আল্লাহ পাকের কাছে টাকা পয়সা দন দৌলত রিজি খাবার দাবার চাইবেন নেক হায়াত চাইবেন নেক সন্তান চাইবেন পরকালে জান্নাত চাইবেন প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন তারপরে আপনার সন্তানের জন্য চোখের পানি ছেড়ে দোয়া করবেন আল্লাহ আমার সন্তানটাকে নেককার বানান আমার সন্তানটাকে মা বাবার বাদ্য সন্তান বানায়া দেন আমার সন্তানের জাহান জাকাওয়াত বাড়ায় দেন আমার সন্তানটাকে সফলতা দান করেন সে যেন ইসলামের কল্যাণে দিনের কল্যাণে মানুষের কল্যাণে দেশের কল্যাণে সে যেন কাজ করতে পারে আল্লাহ আমার সন্তানটা যেন খারাপ ছেলেদের সাথে না মিশে আমার সন্তানটাকে সকল বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করেন আমি মা বাবা আমার সন্তানকে যেমন করে বলি সন্তান যেন এমন করে কথা শোনে বিশ্বাস করুন চোখের পানি ফেলে যদি দোয়া করতে পারেন আপনার দোয়া প্রবল হয়ে যাবে আল্লাহ আকবার তারপরে আপনার আম্মা বা আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছেন তাদের জন্য ক্ষমা চাইবেন আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাত করে দিবেন ভাই বোন সন্তানকে বাধ্য করার জন্য আপনার কথা শোনাবার জন্য এটাই এ আমল যদি করতে পারেন সন্তান কখনোই খারাপ হবে না সন্তান হবে নেককার সন্তান হবে শ্রেষ্ঠ সন্তান হবে দেশের সম্পদ সন্তান হবে আল্লাহ ইসলামের ঝন্ডাবাহী আল্লাহ তালা রহমত এই সন্তানের উপর নাজিল হবে এই সন্তান কখনোই মা বাবাকে কষ্ট দিবে না আল্লাহ পাক রব্বুল আলমিন এই আমলটি প্রত্যেকটা মা বাবা করার পাক তা অফিক দান